ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে গেলে দেখবেন কত কত মানুষগুলো পড়ে রয়েছে। আহা, ওই দিনে গত সপ্তাহে আমি এতে জুমা আগের রাত চলে গেছি কালীগঞ্জ গাজীপুর মাহফিল। তা আমার ওয়াইফের কইলাম লাকসাম আমি আলী মসজিদে নামাজ পড়ি না, অনেকগুলো ফকির আইয়ে আর তো হরানোর রাজ্য তো তাগর দান করতে ইত্তান্ন আর হলাডিরে হারাইও ক ফোর লেন যাইবার সময় তুই আর হলারে মারি পেলাই আর ওরে একরে কিতা করো আর তো কলজা হাড়ি যান। আমি তাগরে দান করি পারলে সবসময় জুমাহি এনে পড়ি। অনেক গরিব মানুষ, মহিলারা, ছেলেরা আসে, অনেক মানুষ, হাজার হাজার মুসল্লি নামাজ পড়ে যায়, তাদের দিকে চায় না। অথচ আল্লাহর হুকুমে তো পালন করলেন নামাজ। যতবার আল্লাহ নামাজের কথা বলছে ততবার আল্লাহ জাকাতের কথা কইছে। আপনারা প্রত্যেকটা জামে মসজিদ যেখানে ফকির মিসকিন আসে কিছু কিছু দান করিয়ে তাদের সাথে মনে হয় যেন আমার একটা নারীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি কইলাম রে তাগল্লা কিছু টিয়া ফাটাই দিও, আর কলজা হাঁটি যায়, তাদেরকে দান করি সকল ফকিরের। এটা উৎসাহের জন্য আপনাদেরকে বলি, যাতে আপনারা দান করেন। তো কাজের লোকের এভাবে মারিয়েন না। এই যে ভিক্ষাটা কিনলে বাড়ছে, আমি গবেষণা করছি। আপনার ঘরে কাজের মাইয়া জিজ্ঞা কাজ করে বেড়ি, ইগারে দেন হাজিরা তিরিশ টিয়া, তো জিজ্ঞা ভিক্ষা করে হিগারে ভিক্ষা দেন হাঁস টিয়া দশ টিয়া, আর ওয়াইফও দশ টিয়া ভিক্ষা দেয়। আমি চিন্তা করলাম তাহলে ভিক্ষুক বাড়ছে কিনলে, কইলাম কত গো হাঁস কাম করস না, ভিক্ষা দিলে দেন মিয়া, না বাদ দেন মিয়া। দেখবি ভিক্ষুকের কাজের কথা বলে আর খাড়াইতো না, আসল জায়গা দিচ্ছ তো। হে কিনলে ভিক্ষা করে, এইটার রহস্যটা আবিষ্কার করছি। চিন্তা করছি কাজের বিল নজর গেলে একশো টাকা দিবি মহিলা গেলে, কিন্তু ভিক্ষা করলে পাঁচশো ছশো টাকা হয়, তো কোন হাগলে কাম করবো, সব ভিক্ষা কর, ঠিক কিনা? আল্লাহ বাড়ির মালিকের করে বেশি বেশি কাজের লোকের পয়সা দেওয়া তৌফিক দাও। আয় আর ড্রাইভারটারে তিরিশ হাজার টাকা কিনলে দি, যে ঘুমটা মারে বেটা, তো রাইতেছে এক হাজার টাকা নইলে বললো কি অতি ঘুম যাও বালা, আরে কেউ বুদ্ধি দেন না এক হাজার করে দাও। আমি নিজে নিজে চিন্তা করলাম আয় এতে একটি মাল কামাই তো এত তো মানুষ, তো এত কিছু কামাক না এক আসলে, তাহলে মনের খুশিতে গাড়িটা চালাইব, শ্রমিকের ঠকাইয়েন না, কারখানাতে আগুনটা এমনি লাগে না ভাইসা, মানুষের ঠকাইতে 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 বিশ্ব থেকে আপনার মাল কিনা বন্ধ হয়ে গেছে। এমনি ধরেন আল্লাহ অন্ন করে, শুধু সরকারের দোষ ন, অন্যের দোষটাও চাইল। তামাম পৃথিবীতে দুইটা শার্টের হুঁশিয়ার না দিবেন মানুষটারে, মহিলাটারে, মাইয়াটা এতিম লক্ষ্মীপুর তুই এনো গার্মেন্টস কাজ করে, কিতা টিয়াটা দিলেন দশ বারো হাজার টাকা দিয়ে কি বাসা ভাড়া দিব না ভাত খাইব, গুড় রান্ধি খাইলো তো ম্যাডাম বিল পনেরো হাজার টাকা লাগে। কথা কও, কষ্টে কলিজা ফেটে যায় আমার, কোন দিকে বলি দুঃখে আজ কান্দি নীরবে কাঁদছি। আমার জনগণ তামাম পৃথিবীর মানুষের কষ্টের কথা চিন্তা করে ষাট দুঃখের পয়সা দিতে তার কলকারখানা চালানোর দরকার নেই। শ্রমিকেরা কত দুঃখে, সে কেন বেতন চাইব, কেন চাইব? আমার রসুল সময় করে গেছে, আতুল আজিরা হাক্কাহু কাবলা ইয়াজুব্বা আর কাহু give the labour his was before his inspiration be die.
শ্রমিক তার ঘাম শুকানোর আগে আগে তার বেতন দাও। ঋণ হয়েছে ঠিক আছে, আর এক হাজার কোটি টাকা ঋণ আছে, শ্রমিকের বেতনও ঋণ দিয়ে চালাইও, ঠিক কিনা? ওই সিজন ঋণের তলে যেন হইছি দাগ সরকার একদিকে করবে আল্লাহর রহমতে, দা তোরা বেতন নে। মানুষ তার বদিল্লার হইছে চাইতো তারে গুলি করে মারিয়ে লেছেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন? আর শ্রমিকদেরকে বলবো, আপনার বিলটা আটকিছে, একটু অপেক্ষা করেন, হয়তো মালটা বিক্রি হয় না বেশি, ভাই কদ্দুর অপেক্ষা করেন না, ওনারও তো এক হাজার কোটি টাকার কারখানা ভাইও। আর আপনি অন প্রোডাকশন শুতে আসে, আপনি যদি কাজ না করেন, একদিন যদি তার কারখানাটা বন্ধ থাকে, আপনারা শ্রম অসন্তোষ করেন, তাহলে হেমিয়ার একদিনেই আসে দুশো কোটি টাকা কিস্তি, ব্যাংক লোন, তারপরে আপনাকে দুই লক্ষ শ্রমিকের বেতন, বিদ্যুৎ বিল, তারপর ট্যাক্স, সে কিতা করেন? হয়তো এই কারণে আপনি বিলটা আটকে রেখেছে, দিব, অসুবিধা নাই, ইনশাল্লাহ আপনার বেতনটা দিবে। কারো ধৈর্য নাই, কারো ধৈর্য নাই না, তুমি কত দিবা বেশি কিনে দিয়ে লাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঙ্গর তো কত হিংসা করেন, ও হুজুর আপনার তো আছে, মাগো লাকসাম জায়গা কদুর কিনি বেকে কক দিয়ে লেছে আল্লাহ আফসারী হুজুরের না শেষ দিছে ডালি। আর এক একটা বড় লোকের ডাকা সিটাং বাড়ি গাড়ি, তারপরে কত একশো প্লট আছে এতে, কারখানা আছে এতে তিরিশ চল্লিশ কার, কত জায়গা জমিন সিভিলে। আর আঙুল নুরানি মাদ্রাসা হুজুরে এ টিয়া কোক গাহা টিয়া বারো হাজার, তাও ব্যাকে হল দেয়, তারে বিদায় করি দেয়। তোরা বিশ চাঁদা আশি হাজার উঠল কা। এবার কাশ্মীর শেখাপতি হাতের মাথার ভিত্তি যেন ইয়া হান্দাইছে, হোক হান্দাইছে, টাইলস কর হুজুরের বিশ হাজার ধরাই দেয় আর পঞ্চাশ হাজার দিয়ে একটা টাইলস করি। এরকম সিটিং শেখাপতি আমার মাহফিলে বর্তমানে নাই রে। মাগো আলেমুলামারে এত হিংসা কাকু আপনারা করেন, ঘর খোলা নাই বেড়া আর না হাবা, হ্যাঁ হুজুর হাবা, আমরা তো মাসা লাইবেন, আমরা তো কামাইছেন না ছয় মাস, কামান দেন মাসা লাইবেন। এটা নিয়ে আমরা টেলিভিশনে দেখাই, আমরা দিই তোরা যাতে উৎসাহ পাস, তোরা ভালো কাজ করে করস। আতুরা প্রত্যেকে ওটা সময় কম, প্রত্যেকে জুমা পড়তে গেলে দুই চার দশটা টাকা করে গরিবদেরকে দিব। আল্লাহ আমার গরিবগুলোকে তোমার কাছে রেখে গেলাম, আমি ওদেরকে আগে টাকা দিই পরে মসজিদে ঢুকি, আগে গরিবদেরকে টাকাগুলো দিয়ে আমি মসজিদে ঢুকি। ইসলামের শিক্ষা তো এখানে, অনেক হিন্দুরাও আসে সেখানে, আমি তাদেরকে দিই। এটা দেওয়ার জন্য আল্লাহ বলছে, ভাই আমরা কৃপণ হয়ে গেছি, এই জন্য আল্লাহ আমাদের উপরে নারাজ, তামাম পৃথিবীর উপরে আল্লাহ নারাজ। প্রত্যেকটা লোক শুধু নিচে নিজে বাইস পারলে চিন্তা করে, শুধু হাতে আর হাতের ভোগা বাসক খানা ঠিক আছে, হাতের আশেপাশে কারো খবর কেউ নেয় না। বাসার মালিকগুলো অত্যন্ত নিষ্ঠুর হয়ে গেছি আমরা।
আছে না অনেক মালিক বাড়িটারে বাড়াটি এ মনে করে না, এত জমিদার সাজে গেছে। অনেক বাড়াটি আপনার কাছে এমন আছে, তামাম পৃথিবী বিক্রি করলে এরকম ভালো বাড়াটি আপনি পাইতেন না। আপনারা যাইলে যান কই, কোনদিন যাইবেন? এগুলা ভেবে তোলে আমাকে। অনেক আলেম হয়তো আপনার লক্ষ্মীপুর ভাড়া থাকে, সে বাড়ি করে নাই, হয়তো আল্লাহ তারে বাড়ি করবে। একটা জিনিস বাসার মালিকেরা জানি রাখবেন, যারা ভাড়া থাকে তারা একটা বাড়ি করার যোগ্যতা তাদের আছে। এটা শুধু ভাড়াটিয়ারা বুঝবো, তোরা তো বুঝদি না এসব কথা, ঠিক না? ভাড়াটিয়াদেরকে আমরা কোনো পাত্তাই দিই না। ঢাকা শুধু ভাড়াটিয়া করে জিজ্ঞাই তারা কি কষ্টে আছে, পাত্তাও দেয় না। হ্যাঁ, ফাটার আওয়াজ শোনা যায় কেন? তো হেতে ভাড়াটিয়া কোথাও পাত্তা খাইতো না, শব্দ করে দরজা দূর জোরে দাস কেন? লোকজন বেশি দেখা যায়, জুতা বেশি কেন? কত বড় খারাপ এতে। একটা মানুষ থাকলে হাতের কি সমাজ নাই? কথা কবে না। ভূমিকম্পটা এমনি দিত না। ও তুরস্ক বাড়া বাড়াইছে জকসিন, ওই লকুর বাইন মালিক দশতলা এনআর এনআর বিল্ডিং এর ইয়ান দি কয় সামনে ফেব্রুয়ারিতে মারা বাসা ছাড়ো। ইয়ার পৃথিবীর আড়াড়ি টাকা ত্রাণ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাসা তো বার হয়েছে, আয়ার মালিক একত্তরে, আয়ার হেভি একত্তরে আড়াড়ি টাকা ইয়ের সারা পৃথিবীর ক্যামেরা দেয়া। বাড়িটার বাড়িটার বিল্ডিং দেয়, হাতে তো রোহিঙ্গা, আর মালিকেরও এটা গেছে গো নিচে, অনেক একসাথে তাঁবুর ভিতরে থাকে। এই অবস্থাটা আল্লাহ আমাদেরকে করবে। একশোটার ভিতরে এক দুইটা হাফেজ হইব, দুইটা বড় আলেম হইব, বিশটা হইব, দুইটা আমেরিকা যাইব, কোনোটা গ্যারেজে যাইব, কোনোটা ড্রাইভার হইব। দেখবেন বুড়া কাটালে আপনারা দেখাল, হুজুর আমি আপনার মাদ্রাসা পড়ছি, আমার জেহান কম ছিল আমি পারি নাই, হুজুর আপনার জন্য এই খানাটা আনলাম, আপনি আমার গাঁয়েত বইয়েন। ও আব্বা তুই নি রে। আঙ্গ ছাত্র কিছু ড্রাইভার হইব, কিছু পাইলট হইব, কিছু সিএনজি চালাইব, কিছু অটো চালাইব, কিছু গ্যারেজে যাইব, কিছু উপজেলা নির্বাহী অফিসার হইব, কিছু অনূর্ধ্ব নাইনটিনে খেলবো। এইভাবে প্রত্যেক সেক্টরে আঙ্গ মাদ্রাসার ছাত্র থাকলে ইসলামের বিজয় হইব, ঠিক না? আনে বেগ করে রেডি কোন দিন হাফেজ বানাইবেন? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসের ছাত্র আবু কুহাফা নব্বই বছর গিয়ে বুড়ি গে, হুজুরের ক্লাসের ব্যক্তি বুড়িগে বুড়িগে দাঁড়িয়ে হা না, ওর কথা কয় না। আবু বকরের বয়স পর্যন্ত চল্লিশ। আর আমার ইয়ানে তো নতুন কম্পিউটার দিছে, জাপানি কম্পিউটার মেড বাই জান্নাত। এই হোলাগুলারে আমরা যদি আদর করি, দেখবেন এটি মনের মতো মানুষ হইব। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার সরকারি মাদ্রাসা কবুল করো, আল্লাহ আমার কাউমি মাদ্রাসাগুলো কবুল করো, আল্লাহ নুরানি হেফজ এতিমখানা কিন্ডার গার্ডেন আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রাইমারি মাদ্রাসা সর্বস্তরের সকল প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো, হিন্দু ভাইদের প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো, বৌদ্ধদের প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করো। আমরা সোনামণিদেরকে যদি মনের মতো আদর করতে পারি, এদের মাধ্যমে তামাম পৃথিবীতে আবার হিউম্যানিটি প্রস্ফুটিত হবে, সুন্দর একটি বিশ্ব গড়বে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এক বুড়িগা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপ্রিম কোর্টে ঢাকা মামলা দিছে, বুড়িগারে ভাত খাওয়ায় না, কি খাওয়ায় না?
কোন মা কোন কোর্ট? ঢাকা সুপ্রিম কোর্ট। ঢাকার জায়গার নাম হইব মদিনা, ঢাকার জায়গার নাম আরো জোরে। এবার হুতের বিরুদ্ধে মামলা দিছে বুড়িগা কে রে? এবার যার বিরুদ্ধে আব্বা আম্মা মামলা দে হেতের বাসা নাই, আরো কেচ্ছা বেড়ার মামলা। শতান পর্যন্ত যার মামলা তুই বাইসতে পারে না। শতান পর্যন্ত দেখলে ইউটার্ন করে কো হুজুর আমরা যেন মাহফিলের দিকে যান, আই জকসিন দিয়ে মুই দিকে যাই মান্দারির দিকে ইউটার্ন করে ইবলিচ্ছা কে রে? এবার হোলা এখানে অ্যারেস্ট করিয়ে এনেছে ধরেন জসিমেরে। বুড়িগারে কই ইজ্ঞানী আন্নার হোলা কজি লাডিল শামসু আয় কোবা কহ স্যার আব্বা দিছে মামলার বাদী আই বিবাদী, আর যে উমর দয়া মায়া তার নাই, আন মারিয়া লাগবে। যদি আপনার দয়া মায়া লাগে আন্নে আর আব্বার প্রেসিডেন্ট আরো প্রেসিডেন্ট। কত কি হয়েছে কি কথা রে? হুজুর হুজুর স্যার স্যার মারিয়েন মারিয়ে না যত মারিয়েন ন গেছি, যদি আপনার দয়া আর কত কথা হলেন কত ক ক কিতা কবি ক। আসামিরা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিছে ওমর দিলে তালানে। হুজুর আর আব্বারে আর আব্বা যে কয় আর আব্বারে ভাত খাবাই না, বুড়িগা যে তিনটা অধিকার ছিল আর তো তিনটা অধিকার পালন করে না, তোর কি অধিকার? কয়েকটা বংশওয়ালা মহিলা বিয়া করা আর আব্বার দরকার ছিল, আর আব্বা জিয়ানো বিয়া করছে আর নানারাও সিটিং আর মাও সিটিং। তারপরে দুই নম্বর হইল আয়দের দুনিয়াতে আইসি আর আব্বা সুন্দর একটা নাম আর রাখছিনি, নবীজিদি বলছে সুন্দর একটা নাম পাওয়া শিশুটির নাগরিক অধিকার। ক তিন নম্বর কিতা? কোমর আপনি জান্নাতে শুভ সংবাদ প্রাপ্ত সাহাবী, আমার নবীর কলজার টুকরা। বুড়িগারে জিজ্ঞাসা আর আব্বারে এতে আরে হড়েছিনি নুরানি মাদ্রাসা, সে আমারে এলেম কালাম আদব প্লেস কিচ্ছু শিখানো। এবার ওমর দিল তার মামলা বেলা হেলা দিয়ে খারিজ কত রে বাত নো মাইর খাবার না দিল কত নতুন মামলা যা বুড়িগা। এরকম সিটিং বুড়িগা আমাদের বাংলাদেশে নাই রে। পুলিশের করে জিজ্ঞাইয়েন রিমান্ডে যারা নেই জেলখানা যদি কয়েদি মৃত্যুদণ্ড প্রাপ্ত যদি কন্ট্রোল না ইড়ি রে মাইরটা দেয়। আমার শ্বশুরজি বলছে রফিকও আমার এক আসামিরে আমি দেখলাম চেয়ারের নিচে হতাইছে, হতাই চেয়ারের উপদি পুলিশ একজন বইছে, হেতে তো চেয়ারের ভিত্তে গুত্ত তো আর হাইতো না আটকিছে, তো হেতে তো হুতি রয়েছে ফাওতা এনে রয়েছে। ক রফিকও রোল দিয়ে নে ফায়ার ফাতাতে দুইটা বাড়ি দিছি আর নিজের দোনোটা গাল হোলায় কান পর্যন্ত লইয়েছে। আব্বা কইয়েরও আব্বা কইয়ের। এক জেলির আমি সাক্ষাৎকার নিলাম, ক সর্বশেষ মায়ের হচ্ছে ফায়ের ফাতায়। তাহলে আপনি ছোট্ট সোনামণি বাড়ন্ত একটা শিশুর দিয়ে শাস্তিটা দিছেন, তার হত্যা করিয়ে লিছেন তো আপনি। অনেক শিশু এই মায়েরগুলার কারণে এবার হেতে আর দিশ পানা প্রতিবন্ধীর মতো থাক। এবার হুজুরে আবার তাবিজ বেছে কয় তারে জিনে দিচ্ছে।
আমার পরিবারে একজন এই ঘটনার শিকার, পাঁচ লক্ষ টাকা আমরা খরচ করছি নিউরোলসায়েন্স নি, জিন টিন কিছু না, এখন সে স্বাভাবিক। কয় আপনারা যেটা করতেন হিডে করতাম, যদি কোন হ্যাঁ জিন গেছে নি গেছে, জিন টিন নয় মাদ্রাসা, সেই মাদ্রাসা দেখলে কাঁপতে কাঁপতে পড়ে যায়। এই কথাগুলো আপনাদের আজ মিডিয়ার সামনে টেলিভিশনের সামনে বলতে বাধ্য হইলাম। হে আলেমেরা, আপনারা কয়টা টাকা বেতন পান, কত অসহায় আপনারা, কষ্টে আছেন, কষ্টে থাকি বদনামি কেন হন? অন্যায় করে একজনের সকল হুজুরেরা আমরা লাঞ্ছিত হই। আপনি জানেন কয়শো রকমের মারছেন, সব মায়ের মায়ের লই গবেষণা হয়েছে, সব কিছু এগুলো নথিবদ্ধ হয়ে গেছে, হাজার হাজার পৃষ্ঠা লেখা হয়ে গেছে। আপনারা তো এগুলো জানেন না। আপনারা মনে করেন আপনারা করে বাসাইবার লেখা হইয়ের, আর আপনারা কোন এত দীর্ঘ দালাল। এই জিনিসগুলো ট্রাইব্যুনাল বসে যখন আমাদের বিরুদ্ধে বিচার করবে, আমাদের মাদ্রাসাগুলা বড় বড় মাদ্রাসাগুলা বন্ধ হবে। তো কথা বুঝছেন নি? এই জন্য আমরা সতর্ক হয়ে যাই, আমরা মারবো না, যা পারি আমরা ভালোবাসি পড়াবো। স্কুলগুলাতে পড়াইতেছে না, কই এরকম তো রিপোর্ট কম, দুই অল্প কয়েকটা। আমাদের মাদ্রাসা নিট অ্যান্ড ক্লিন থাকবে। আল্লাহ আমার সম্মানিত আলেমদেরকে আল্লাহ আপনি সেভ করেন। আর প্রত্যেকটা মাদ্রাসা আকাবিরের সাথে মহব্বত রাখবেন, ওনারা যদি একটু ভিজিট করাবেন, ওস্তাদ আমি একটা মাদ্রাসা দিছি, এখন কি করতাম, দোয়া করেন। আর যদি তিন এদিকে চান, যদি দুই রুম তিন রুম শহরে যদি মাদ্রাসাটা করেন, আমি আপনার মাদ্রাসা করার বিপক্ষে না, করে আপনি পার্শ্ববর্তী কোনো স্কুল কলেজ বা কাউমি মাদ্রাসার সাথে অ্যাড হবেন বা কোনো আলিয়া মাদ্রাসার সাথে অ্যাড হয়ে বলে হুজুর আমরা আধা ঘন্টা শিশুরা একটু খেলবে, আমরা আধা ঘন্টা একটু সুযোগ দেন। অথবা শহরে যে সমস্ত জায়গা ভরাট করছে এখনো বিল্ডিং করে নাই, ওই জায়গাটা আপনি নেট দিয়া মালিক থেকে কই বলি বলবেন, বাবা আঙ্কেল আপনার বিল্ডিং করতে তো এক দুই বছর যা লাগে, আমরা এই নুরানি মাদ্রাসার বাচ্চারা আমরা খেলবো, আমরা যেহেতু দুইতলা তিনতলাতে আমরা দুই রুম নিছি, আমরা বড় জায়গা পাই নাই, আমরা আশা করি মাদ্রাসাটা লটকাইছি, স্কুল লটকাইছি, কিন্ডার গার্ডেন লটকাইছি, আমরা বৈকালে এখানে একটু খেলবো। উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা শিক্ষা অফিসারকে আমরা একটু জানাইছি, আঙ্গলায় দোয়া করবেন, প্রতিষ্ঠান আপনাদের, আমরাও আপনাদের। কারণ এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর বরকতে তো লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে, হয়েছে কিনা? এগুলা জাস্ট আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনাদের বিরোধিতা করতেছি না। না বুঝিয়ে কমেন্টসও দিবেন, আহা আফসারী ভাই তো আঙ্গ স্কুলের বিরুদ্ধে লাগিয়ে গেছে, কিন্ডার গার্ডেন এডি শেষ হয়ে গেলে কই, আরে ভাই আমার দিকে চান, এডি ব্যাগ শেষ হয়ে গেলে কই আবার আঙ্গ এডি চলবে কেমনে? কারণ আপনার কিন্ডার গার্ডেন প্রাইভেট প্রতিষ্ঠান, মাদ্রাসা, ক্যাডেট মাদ্রাসার কারণে আমার অন্তত বিশ লাখ শিক্ষিত যুবকের কর্মসংস্থান হয়েছে, এটা একটা নেয়ামত। বিশ লাখে আমার প্রায় আশি লাখ ছাত্রছাত্রী পড়ে। আমি চাই যে এগুলো থাকুক, শুধু রুলসটা মানবেন, ব্যায়ামটা যাতে হয়, আপনি নিজেও ব্যায়াম করবেন। পাশে অনেক জায়গা আছে, যেহেতু ওই সিস্টেমে এত অক্ষর জায়গা আপনি পাইবেন কই, পাশে যে কোনো একটা জায়গা যেটা ফ্রি আছে সেটারে অস্ত্র টস্ত্রগুলো সরাইয়া, ইট টিট সরাইয়া নিজেরা সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে বাচ্চারা সেখানে খেলবে। তারা তো ছোট মানুষ, পায়ে তাদের কাটা বিঁধলে কাজ ঢুকলে তারা তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ভাই ও কত কষ্টে হোলাডারে হড়ায়, অস্ত্র ঢুকে গেলে আব্বা কত এ করবে। আমার মাদ্রাসার এক টিচার এ সিএনজিতে সামান্য একটু নোকটা উল্টিছে, সে নোক উল্টার কারণে সে নকুলটার কারণে আপনার দুইবার ডাক দিছি, নকুলটার কারণে তার দোনোটা ফাও কাটিয়ে গেলেছে, এখন লোঞ্জা। বাচ্চাটা যাতে অ্যাক্সিডেন্ট না হয়, বাচ্চাটা আপনার ভবিষ্যৎ।